যতদিন পর্যন্ত আমাদের প্রধানমন্ত্রীর ক্ষমতা বাংলাদেশে ছিল, অতদিন পর্যন্ত আমাদের, বিশেষ করে গোপালগঞ্জওয়ালাদের বিভিন্ন জেলায় যে একটা আলাদা একটা ভিটো পাওয়ার ছিল, একটা মর্যাদা ছিল। গাড়ির মধ্যে সুপারভাইজার যদি উল্টো পাল্টা করছে, যদি খালি বলতে পারছি বাড়ি কিন্তু রঘুনাথপুর গোপালগঞ্জ, সাথে সাথে সবাই সুপারভাইজার দুর্বল হয়ে গেছে, সর্বনাশ করছে, বাড়াবাড়ি ওরা যাবে না গোপালগঞ্জ। গোপালগঞ্জের ফজিলতে আমরা এতটুক দুনিয়ায় পাইছি, সেখান থেকে আমরা বুঝে নিতে পারি, বিশ্বনবীর উম্মত পরিচয় দিতে পারলে হাশরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন সব নবীদের চাইতে আগে আপনাদের ব্যবস্থা করবে। আপনাদের সিট না দিয়ে গাড়িতে আর কেউরে সিট দেবে না। এমনকি কোনো নবীর সাথেও কথা বলবে না, আদম আলাইহিস সালামের সাথে কথা বলবেন না, ইব্রাহিম খলিলের সাথে কথা বলবেন না, নূহ, মুসা, ঈসা আলাইহিমুস সালামের সাথে আল্লাহ কথা বলবেন না, যতক্ষণ পর্যন্ত আপনাদের একটা সমাধান না হবে। আমরা এই নবীর উম্মত হওয়াতে সকলে খুশি, বলি আলহামদুলিল্লাহ। আমাদের সময় কিন্তু সবার চাইতে আবার কম। উজ ইবনে উনুকের নাম শুনেছেন? উজ পহলান নাম শুনছি না? উজ পহলান লম্বা হায়াত পেয়েছে। আদম আলাইহিস সালামের সন্তানদের মধ্যে সবচেয়ে বেশি জোয়ান, সবচেয়ে বড় বডি ফিগারের মানুষ আর সবচেয়ে বেশি হায়াত পেয়েছে। লম্বা জোয়ান ছিল। খুলাসাতুল আম্বিয়ার ভিতরে ওর বডি ফিগার লিখছে 3600 গজ লম্বা। শুনলি তো মানিয়ে নিতে কষ্ট হয়। 3600 গজ, আর তার মানে 3.5 কিলোমিটার লম্বা মানুষ। ওরে বাপ রে বাপ! এ রঘুনাথপুর গ্রাম কয় কিলোমিটার? এতখানি হবে নাকি? 3.5 কিলোমিটার হবে? এ হচ্ছে গোপালগঞ্জ, ওরে এই গ্রামে ঢুকলি পুরো গ্রামে সুতি দেওয়ার জায়গা হবে না, 2-3 গ্রাম নিয়ে সুতি দিতে হবে। যে লোকটা 3.5 কিলোমিটার লম্বা হয়, ও কিন্তু 1 কিলোমিটার চওড়া হয়। আপনি 3.5 হাত লম্বা, দেখেন 1 হাত চওড়া। তাহলে 3.5 বাই 1 কিলোমিটার যদি একটা, 1 মাইল যদি একটা লোক লম্বা হয়, তাহলে এ লোকরে সুতি দেয় কোন জায়গা? পুরো গ্রাম জুড়ে ওরে খাওয়াতে গেলি কয়েক ইউনিয়নের খাবার গোছায় একবারে দেয়া লাগে। ও যদি জোরে পেশাব করে দেয়, আমাদের মতো 200-500 ভাসিয়ে চলে যাবে। ও এক এক তো পায়খানা করে দিলি 200-500 মানুষ খালি ওর পায়খানার তলে পড়ে মরে যাবে। এত বড় জোয়ান, হায়াত পাইছে 3500 বছর। আদম আলাইহিস সালামের নাতি, আদম আলাইহিস সালামের মেয়ে সফুরা, সফুরার ছেলের নাম উজ, ওর বাপের নাম উনুক, এই জন্য বলে উজ ইবনে উনুক। 3500 বছর হায়াত পাইছে। আদম আলাইহিস সালাম 1000 বছর হায়াত পেয়েছে, নূহ আলাইহিস সালাম 1000 বছর হায়াত পেয়েছে। তাদের সামনে আমরা কতটুকু হায়াত পাই? আল্লাহ কয়, "ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল।" দুনিয়ার জিন্দেগি যে যত বেশি পাক, 3500 বছর পাইলেও তার মরা লাগছে, বাইচিয়ে কিন্তু নাই।